আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই বেহেশত পাওয়া যাবে না। নামাজ বেহেশতের চাবি। কুরআনে 82 বার নামাজের কথা ফরজ করা বলা হয়েছে। তথাপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও বেহেশত যাওয়া যাবে না। একথার মধ্যে যে মাহাত্ম্য আছে তার কারণ জেনে বুঝে যথাযথ পালন করতে পারলেই কেবল বেহেশতে যেতে পারবেন। আসুন আমরা কোরআন হাদিসের বাণী জানি এবং তা পালনের চেষ্টা করি। নামাজ তো পড়তেই হবে, কোনো ছাড়া নাই। নামাজ সাথে আরও যে আনুষঙ্গিক বিষয়াদি ও কার্যাবলী রয়েছে তা যতক্ষণ যথাযথ পালন না করবেন ততক্ষণ পর্যন্ত শুধু নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেই বেহেশতে যেতে পারবেন না। বেহেশত পাওয়া না পাওয়ার কারণ। সম্মানিত সুধীমণ্ডলী, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 216। গীবত করা, পরনিন্দা করা, হিংসা, জুলুম, অত্যাচার, মিথ্যা বলা, আত্ম অহংকার করা পাপ। এসব যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনি মমিন বান্দা ও উম্মত নন। যদি আপনি মমিন বান্দা ও উম্মত না হতে পারেন, যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। 2 নম্বর, সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 4819। স্বামী ছাড়া কোনো মহিলা পরপুরুষের সাথে অন্যত্র রাত্রি যাপন করল, ফেরেশতা তাকে লানত দিবে। তাহলে সে মহিলা মমিন বান্দা ও উম্মত হতে পারবে না। যদি মমিন বান্দা ও উম্মত না হতে পারে, যতই সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক বেহেশতে যেতে পারবে না। একজন পুরুষ তার নিজের উপর, স্ত্রী, সন্তান, পিতামাতা, স্বজন এর উপর হক রয়েছে। হক আদায় না করলে সে মমিন বান্দা ও উম্মত হতে পারবে না। যদি মমিন বান্দা ও উম্মত না হতে পারে তাহলে যতই সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক সে বেহেশতে যেতে পারবে না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 501 ও 503। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 1155। শিরককারী বেহেশতে যেতে পারবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আবার হিন্দু বৌদ্ধ মতাদর্শ বিশ্বাস করেন ও পূজার সময় তা উপভোগ করতে যান। আপনি যতই মমিন বান্দা ও উম্মত আপনি প্রকৃত মমিন বান্দা ও উম্মত নন। যদি আপনি মমিন বান্দা ও উম্মত হতে না পারেন তাহলে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। তবে জানা ও বোঝার জন্য জীবনে একবার গেলে সমস্যা নাই। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 501 ও 503। পাঞ্জেগানা নামাজ আদায় না করলে আপনি বিভিন্ন গুনাহ থেকে রক্ষা পাবেন না।
গুনাহ থেকে রক্ষা না পেলে আপনি মুমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। আর মুমিন বান্দা ও উম্মত না হতে পারলে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 24। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব নেবেন পঞ্চম স্তম্ভ, অর্থাৎ নামাজ, হজ, যাকাত, কালেমা। রোজ হাসরে আল্লাহ বিচার করবেন প্রত্যেক আমলনামা ও সাক্ষী দেখে রাসূল বিনীত আরজ করবেন। সহিহ বুখারী শরীফ হাদিস 6082, 6089 ও 6092। শায়খ আবদুল্লাহ এর বর্ণনা তুলে ধরেছেন ও এভাবে কিয়ামতের দিন মানুষ কয়টি সারিতে বিভক্ত হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াবে সে বিষয়ে বিশুদ্ধ কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে সুনানি তিরমিজি ও ইবনে মাজার একটি হাদিসে বর্ণিত কিয়ামতের দিন কেবল জান্নাতীদের 120টি কাতার হবে, তাদের মধ্যে 80টি কাতার সারি হবে এই উম্মতের এবং অবশিষ্ট 40 সারি হবে অন্য সব জাতির। 72 কাতার প্রসঙ্গে যে হাদিস বর্ণিত হয়েছে তাতে কিয়ামতের দিনের কথা বলা হয়নি, বরং দুনিয়াতে বিভক্তির কথা বলা হয়েছে। একাধিক সাহাবী থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় বনি ইসলাম ছিল 72 দলে বিভক্ত আর আমার উম্মত হবে 73 দল বিভক্ত। এই সব দল হবে জাহান্নামী, একটি দল ছাড়া। সাহাবায়ে ইকরাম জিজ্ঞেস করলেন, সেই দলটি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আমার ও আমার সাহাবাদের মতো ও পথ অনুসরণ করবে। হাদিসটি সুনানে তিরমিজি এবং আবু দাউদে বর্ণিত। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 6078 এ বর্ণনা আছে, হাদিসের দিন, হাসরের দিন বা কিয়ামতের দিন সব মানুষের তিন দলে বিভক্ত করে একত্র করা হবে। প্রথম দল আল্লাহর রহমতের ও আযাব ভীতি লোক। দ্বিতীয় দল 1, 4 অথবা 10 জন করে উটের পিঠে আরোহণকারী থাকবে। তৃতীয় দল আগুনে তাড়িয়ে নেবে। বিভিন্ন হাদিসে বিভিন্ন বর্ণনা, আল্লাহ ভালো জানেন। তবে হাদিসের মধ্যে সহিহ বুখারী শরীফ বিশুদ্ধ হাদিস, তাই তিন দলে বিভক্ত হওয়া হাদিসটি আমি সঠিক বলে মনে করি। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 158। ঋণ পরিশোধ না করলে সঠিক মমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। তবে ঋণ পরিশোধের অযোগ্য হলে ঋণদাতার কাছে ক্ষমা চেয়ে নিষ্পাপ হলে মমিন বান্দা ও উম্মত হতে পারবেন। যতক্ষণ মমিন বান্দা ও উম্মত না হতে পারবেন ততক্ষণ আপনি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বেহেশতে যেতে পারবেন না। সূরা আল নিসার 36 নম্বর আয়াত, আদাবুল মুফরাদ হাদিস নম্বর 24। আল্লাহ বলেন, শুধু আমার ইবাদত করো, আমার সাথে কাউকে শরিক করো না, পিতামাতার সাথে সদা সদা আচরণ করো, আত্মীয়স্বজন, এতিম, মিসকিন, ভিক্ষুক, প্রতিবেশীর সঙ্গে বসা ও দাঁড়ানো ব্যক্তি, পথচারী, নিজ ও পর দাস দাসীর সাথে সদাচরণ করো। বর্ণিত দর্পিত অহংকার আমার ক্রোধে পড়বে। এসব যদি আপনি মেনে না চলেন আপনি মমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। আর মমিন বান্দা ও উম্মত না হতে পারলে যতই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 21। যতই আপনি নেকি অর্জন করেন, এক বিন্দু গুনাহ থাকলে প্রথমে আপনাকে দোজখে যেতে হবে। দোজখ থেকে বাঁচতে এক্ষুনি মাওলানাদের সাথে আলোচনা করে সঠিক আমল করুন, নইলে বেহেশতে যেতে পারবেন না যতই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 212 ও 213। নামাজ পড়ার সময় যদি আপনার ঝিমুনি হয় তবে আপনি অভিশপ্ত হবেন। অভিশপ্ত হলে মমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। যদি আপনি মমিন বান্দা ও উম্মত না হতে পারেন তাহলে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 9। কথা ও কাজে যে মুসলমান অন্য মুসলমানকে কষ্ট দেয় বা অন্য মানুষকে কষ্ট দেয় সে মমিন বান্দা ও উম্মত হতে পারবে না। যদি মমিন বান্দা ও উম্মত হতে না পারেন তাহলে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 32 ও 33। মিথ্যা কথা বললে, আমানত খেয়ানত করলে, অঙ্গীকার ভঙ্গ করলে, ঝগড়া ও গালমন্দ করলে মমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। যদি মমিন বান্দা ও উম্মত হতে না পারেন তাহলে যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনি বেহেশতে যেতে পারবেন না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 6666। যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি খেয়ানতকারী হিসেবে মৃত্যুবরণ করেন আপনি বেহেশতে যেতে পারবেন না। সাদকায়ে জারিয়া করা, সাদকায়ে জারিয়া করো বেঁচে থাকতে, ইমল বা জ্ঞান রেখে যাও পৃথিবীতে মানুষের মঙ্গলের জন্য বেঁচে থাকতে। কুরআন ও হাদিসের আলোকে সন্তানকে শিক্ষা দাও পৃথিবীতে বেঁচে থাকতে। আল্লাহ আরও বলেন, শুধু আমার ইবাদত করো, কাউকে আমার সাথে শরিক করো না, পিতামাতার প্রতি সদাচরণ করো, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, ভিখারি, প্রতিবেশী সঙ্গে বসা ও দাঁড়ানো ব্যক্তি, পথচারী, নিজ ও পর দাসদাসীর সাথে সদাচরণ করো, দর্বিত অহংকারী আমার রোষে। সূরা আল নিসা আয়াত 36। আজাবুল মুরাদ হাদিস, হাদিস মুসলিম 1631, হাদিস 4310, নাসাই হাদিস 3651, আবু দাউদ শরীফ হাদিস 2880, তিরমিজি শরীফ হাদিস 1376, সূরা ইয়াসিন আয়াত 12। যদি এসব আপনার মধ্যে না থাকে তাহলে আপনি মমিন বান্দা ও উম্মত হতে পারবেন না। যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি বেহেশতে যেতে পারবেন না। সম্মানিত সুধী, পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা যদি পরিশুদ্ধ না করতে পারি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু আমরা সুদ খাই, ঘুষ খাই, ব্যভিচার করি, অন্যায় করি, ধর্ষণ করি, ইভটিজিং করি, মিথ্যা বলি, অহংকার করি, পিতামাতা, স্ত্রী, সন্তান, আত্মীয়স্বজন, দেশের জন্য আমরা কোনো দায়িত্ব পালন করি না। তাহলে আমাদের যতই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না কেন আমাদের এই নামাজ কাজে আসবে না। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদের আনুষঙ্গিক যেসব কথা আমি বর্ণনা করলাম হাদিসের আলোকে, সেগুলো আমাদের অবশ্যই পালন করতে হবে। তবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেহেশতে যেতে পারবো। তবে নামাজই হলো প্রথম শর্ত, যে আপনাকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদেরকে অন্যান্য কার্যাবলী সম্পাদন করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের সামনে যে আলোচনা করলাম, যদি ভালো লাগে কথাগুলো, তবে হাদিস থেকে যেহেতু বললাম তো এই কথাগুলো অবশ্যই সত্যি। এবং যদি আপনার মন মানসিকতা মুমিন বান্দা হন এবং ভালো থাকে, তাহলে অবশ্যই এই কথাগুলো হৃদয়ে গেঁথে নেবেন এবং সেইভাবে আমল করবেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কাজে লাগবে এবং আপনি বেহেশতে যেতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মানুষ বানাইলেন, আদম হাওয়া বানাইলেন, সব কিছু।